قال رسول الله صلى الله عليه وسلم: وألا سيكون في أمتي كذابون 30 كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي. رواه الترمذي رحمه الله. قال رسول الله صلى الله عليه وسلم: وألا سيكون في أمتي كذابون 30 كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي. হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস বর্ণনা করেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 43 নম্বর হাদিস। সেখানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খবরদার উম্মত, তোমরা সতর্ক থাকবা। সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুন, অতি সত্বর আমার উম্মতের মধ্যে কাযযাবুনা সালাসুন, 30 জন মিথ্যাবাদী আসবে, মিথ্যাবাদী আসবে। কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন, তারা প্রত্যেকে মনে করবে যে তারা নবী। তারা দাবি করবে, তারা মনে করবে, তারা উম্মত, তাদের মানুষের সামনে প্রকাশ করবে যে তারা নবী। ও উম্মত, তোমরা শুনে রাখো, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। উম্মত, তোমরা জেনে রাখো যে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে সুস্পষ্ট করে দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নেই। বন্ধুগণ, যারা ধোঁকায় পড়তেছেন তাদের জন্য আমাদের দাওয়া হলো, আসুন ইসলামের পতাকা তলে। আপনি কাযযাবদের, ধোঁকাবাজদের পতাকা তল থেকে বের হয়ে আমাদের পতাকা তলে চলে আসুন, কারণ এটাই সঠিক ইসলাম। আহমদিয়া মুসলিম জামাত, এরা মুসলিম নয়, এরা মুসলিম নামে ধোঁকাবাজ। আমরা চাচ্ছি সে মুসলিম নামে ধোঁকাবাজদেরকে বাংলার জমিন থেকে, বাংলার জমিনের মধ্যে যদি থাকতে চায় তারা, তারা যেন মুসলিম পরিচয়ে না থাকে, বরং শুধুমাত্র, হ্যাঁ, অন্য কোনো পরিচয় নিয়ে থাকুক, তারা আহমদিয়া মুসলিম, মুসলিম নাম তারা ধারণ করতে পারবে না। এটা আমাদের প্রাণের দাবি। কারণ এই হাদিসের মধ্যে তো রাসূল সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার পরে 30 জন ভণ্ড নবী দাবিদার আসবে, তারা সকলেই মনে করবে যে তারা নবী, অথচ তারা নবী নয়। তোমরা মনে রেখো উম্মত, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। সুতরাং পৃথিবীতে যুগে যুগে বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করার জন্য কাফের, বেঈমান, ইহুদ, খ্রিস্টান, নাসারারা কিছু মানুষকে টাকা পয়সা দিয়ে নবুয়তের দাবিদার বানিয়েছে। মুসাইলামাতুল কাজ্জাব সহ আরো নানা যারা ভণ্ড প্রতারক, প্রত্যেকেই নবুয়তের দাবি করেছে, সাজা সহ। এ গোলাম আহমদ, সেও তাদের একজন অনুসারী। সেও আল্লাহর সাথে তাকযীব করে, রসুলকে তাকযীব করে, সে মানুষের সামনে প্রসারিত করা শুরু করলো সে একজন নবী। অথচ নবুয়তের দরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বন্ধ হয়ে গিয়েছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নবী আসবে না, এখানে কোনো সন্দেহ নেই। সুস্পষ্ট হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। সুতরাং আমাদের নবীর পরে, রসুলের পরে আর কোনো নবী আসবে দাবি করলে বা এই দাবিকে সত্যায়ন করলে বা এই দাবির সপক্ষে কোনো যুক্তি প্রমাণ তালাশ করলে সে আর মুসলিম থাকতে পারে না, সে মুসলমান থাকবে না, তার মুসলমানিত্ব থেকে সে বাতিল হয়ে যাবে। কারণ সে সন্দেহ করার সাথে সাথেই সে কোরআনের খাতামান নাবিয়্যিন এই আয়াতকে অস্বীকার করল। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সে সন্দেহ করার সঙ্গে সঙ্গে কোরআনের এই আয়াতকে অস্বীকার করলো, কারণ এখানে আল্লাহ খতমে নবুয়তের সিলমোহর মেরে দিয়েছেন কোরআনের মাধ্যমে। সাথে সাথে সহিহ হাদিসগুলা, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাইর বিভিন্ন হাদিস যেখানে খতমে নবুয়তের ব্যাপারে আছে, সেই হাদিসগুলোকে সে অস্বীকার করলো। এই সহিহ হাদিসগুলো অস্বীকার করা, কোরআনের আয়াতকে অস্বীকার করার মাধ্যমে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। সুতরাং বর্তমানে যারা নবুয়তের দাবিদার ভণ্ড নবী, তারাও কাফের, তার অনুসারীরাও কাফের, এবং তাদেরকে যারা সন্দেহ করে, হ্যাঁ, নবী কিনা, নাউজুবিল্লাহ, করার সাথে সাথে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। সুতরাং আমাদের ভাই বোনদের ইমানের হেফাজতের জন্য আমাদের প্রাণের দাবি হলো, বাংলার জমিনে কাদিয়ানীরা মুসলিম নামে থাকতে পারবে না, তারা অমুসলিম হিসেবে থাকুক, যেমন হিন্দু বৌদ্ধরা আছে। যেহেতু এটা, হ্যাঁ, ইসলামিক কান্ট্রি এখনো হয়নি, এখানে অনেক কিছু করা সম্ভব নয়। সুতরাং আমাদের প্রাথমিক দাবি হলো তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক। আল্লাহ আমাদেরকে সেই দাবি আদায় করার তৌফিক দান করুক। বাংলার মুসলিমরা জান প্রাণ দিয়ে সেই দাবি আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।